প্রদর্শনীর লেআউট সম্প্রসারণ অধিদপ্তরের বিভিন্ন প্রকল্পে যখন কাজ করে, প্রকল্প থেকে প্রদর্শনী দেয়, সেই প্রদর্শনীগুলো কিভাবে বাস্তবায়ন হয় তার একটা সুনির্দিষ্ট ম্যাপ থাকে, রেজিস্টার দেওয়া হয় প্রত্যেকটা প্রদর্শনীর জন্য, সেই প্রদর্শনীটা আমরা লিপিবদ্ধ করি। তো প্রদর্শনীর শুরুতেই যে বিষয়টা থাকে যে প্রদর্শনীটা আসলে অবস্থানটা কোথায়, সেই অবস্থানটা আমরা যদি চিহ্নিত করতে যাই যে এখানে আমাদের যে প্রদর্শনী রেজিস্টার আছে, দেখেন এই রেজিস্টারে কিছু সাদা পাতা আছে, এগুলোতে আপনারা আপনাদের প্রদর্শনীর অবস্থানটা বিশেষ করে ম্যাপ আকারে লেআউট করে আপনারা দেখাবেন। সে দেখাতে যায় প্রথমে যে কাজটা করতে হবে যে আপনার যে প্রদর্শনীটা, আপনি যে উপজেলায় চাকরি করতেছেন সেই উপজেলা থেকে আসলে প্রদর্শনীটার দূরত্ব কত এবং কোন জায়গায় সেটা অবস্থান, সেই অবস্থানটা ম্যাপের মাধ্যমে আপনাকে দেখাতে হবে। তো আমরা এখানে দেখেন যে উপজেলার ম্যাপে প্রদর্শনীর অবস্থান, তো এইখানে আমাদের পলাশবাড়ী উপজেলা কৃষি অফিস পাশে ঢাকা রংপুর যে মহাসড়ক, সেই মহাসড়কের পাশেই পলাশবাড়ী উপজেলা। মহাসড়ক থেকে পলাশবাড়ী গাইবান্ধা সড়ক, সেই সড়ক থেকে আবার পলাশবাড়ী সাদুল্লাপুর সড়ক, এই সড়কের পাশেই একটা গ্রামে, এখানে গ্রামের নামটা লিখতে হবে, সেই গ্রামের একটা ক্ষেতে এই প্রদর্শনীটা। তো এই প্রদর্শনীটার অবস্থানটা আমরা আগে চিহ্নিত করলাম। অবস্থান চিহ্নিত করার পর আমাদের যে কাজ করতে হবে যে আপনার যে প্রদর্শনী করবেন সেই প্রদর্শনীটা আসলে কোন ফসলের উপর, যদি ধান ফসলের উপর হয় ফসলটা কিভাবে লাগালেন, আপনার জমিটার আয়তন অনুযায়ী আপনি ম্যাপ করবেন, সেই ম্যাপ অনুযায়ী ধান দেখানোর চেষ্টা করছি। এখানে খুব ইজিলি যে ধান চারা আমরা দেখেছি এবং মাঝখানে যে ফাঁকা জায়গাটা এখানে আমরা দেখেছি লোগো পদ্ধতি, এবং এইখান থেকে এখানে যে চারা, এই চারা টু চারার যে দূরত্ব সেটা আমরা দেখানোর চেষ্টা করছি এবং সারি টু সারি যে দূরত্ব এখানে চিহ্ন দিয়ে দেখানোর চেষ্টা করছি। এইটার উপর নির্ভর করে আপনাকে শুধু লিখতে হবে সারি থেকে সারি কত সেন্টিমিটার, এখানে আমরা 20 সেন্টিমিটার দেখাচ্ছি, এখানে চারা থেকে চারা কত সেন্টিমিটার 15 সেন্টিমিটার, এবং লোগো লাইন টু লাইন 20 centimetre, তাহলে 20 20 40, এক লাইন যেহেতু আমরা গ্যাপ রাখবো। এবং জমির দৈর্ঘ্য কত 50 মিটার, এখানে আপনারা এই পাশেও লিখে দিতে পারেন, এই পাশেও লিখে দিতে পারেন। প্রস্থ 40 মিটার, এইখানে 40 মিটার লিখে দিলেই হবে, এখানে না লিখলেও চলবে। আর জমির আয়তন, মোট জমির আয়তনটা লিখে রাখবেন, যেহেতু দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান আপনার 50 প্রস্থ, ওই গুণ করে আপনি শতকে নিয়ে আসবেন। এবং আপনার যে জমির কতটুকু চারা পড়লো এখানে চারা সংখ্যা লিখবেন। আপনারা যখন লেআউট করবেন, আগের যে ম্যাপ, এই ম্যাপটা একটা পেজে, পরবর্তী পেজে আপনার ধান ফসলের লেআউটটা করবেন। একই পেজেও করতে পারেন, দুই পেজেও করতে পারেন, যে যত কালারফুল করতে পারবেন, যত সৌন্দর্য করতে পারেন, আপনার প্রদর্শনী কেমন, প্রদর্শনী রেজিস্টার পূরণ করা দেখলেই কিন্তু আসলে আমরা বুঝতে পারবো যে আপনার প্রদর্শনীটা কত যত্নে এবং কত সুন্দরভাবে আপনি আপনার প্রকল্পের নির্দেশনা মেনে আপনি লেআউটটা করছেন।